বন্ধুরা, আপনারা কিন্তু কথাটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, না হলে কিন্তু অনেক অনেক ক্ষতির সম্মুখীন হবেন।
কিন্তু সংগ্রহ করা কমপ্লিট। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বরবটি।
তো আমরা কপির চারা রোপণ করব। প্রত্যেকটি জিনিস কিন্তু আপনাদের।
আমরা কিন্তু একই জমির মধ্যে সিম চাষ ও একই জমির মধ্যে কিন্তু বরবটি চাষ করেছি।
তো এখন রাজকুমার চলে যাবে কৃষি জমি দর্শন করতে। বৃষ্টির পরবর্তীতে যদি রৌদ্র উঠে যায় তাহলে কিন্তু রোপণ করা প্রত্যেকটি চারা নষ্ট হয়ে যাবে।
যে রৌদ্র আমাকে বলছে তোমরা আছো কি না, কহে আছি। আমাদের বলছে।
প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন এই যে বাঁশের চালি, সেই বাঁশের চালিটা কিন্তু আমরা আবারও নতুন করে নির্মাণ করেছি। প্রত্যেক বছর কিন্তু আমরা একটি চালি নির্মাণ করে থাকি, কিন্তু বন্ধুরা এবার কিন্তু নদীর জলের যে কমার যে সম্ভাবনাটা সেটা কিন্তু একদম লক্ষ্য করা যাচ্ছে না। তার জন্য কিন্তু আমাদের অনেক অনেক সমস্যা হচ্ছে। আবারও নতুন করে আমাদের বাঁশ দিয়ে বুড়া নির্মাণ করা হয়েছে, কারণ কৃষি জমিতে আসতে কিন্তু অনেক অনেক সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের জমিতে কিন্তু আমরা কপির চারা রোপণ করব। প্রত্যেকটি জিনিস কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা কিন্তু আমাদের জমিকে অনেকদিন আগে প্রস্তুত করেছিলাম, যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। কিন্তু আজকে সকাল সকাল চলে আসলাম। আজকে কিন্তু আমরা কপির চারা রোপণ করিয়ে ছাড়বো, তারপর বন্ধুরা অন্য কাজ করব। তো বন্ধুরা, প্রত্যেকদিন বিকালের বেলায় কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি আছে, যার কারণে কিন্তু আমরা জমি প্রস্তুত করে রেখেছি কিন্তু কপির চারা রোপণ করতে পারছি না। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে প্রত্যেকটি জিনিস শেয়ার করবো। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ সকল বন্ধুদের কাছে রইল।
বন্ধুরা, আপনাদের বলেছিলাম সবকিছু বাদ দিয়ে আমরা প্রথমে কৃষি জমিতে কপির চারা রোপণ করব, কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পটল পাচ্ছি, আর এদিকে কিন্তু আমাদের বরবটি পাড়াও কিন্তু শেষ হয়ে গেল। তো বন্ধুরা, এটা আমার দোষ না, এটা পরিবেশের দোষ। কারণ বন্ধুরা, হঠাৎ করে রৌদ্র উঠছে, হঠাৎ করে ছায়া নেমে যাচ্ছে। মানে দেখছে যে রৌদ্র আমাকে বলছে তোমরা আছো কি না, কহে আছি, আমাদের বলছে, আমরা বলছি আছি, হঠাৎ করে আবার লুকিয়ে যাচ্ছে। তো এমনটা সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, এটা শুধুমাত্র হাসার জন্য বললাম। অ্যাকচুয়ালি আপনারা যখনই আপনাদের জমিতে কপির চারা রোপণ করবেন তো সেটা লক্ষ্য রাখবেন যাতে প্রচণ্ড পরিমাণে রৌদ্র না থাকে। কারণ রৌদ্রের সময় যদি আপনারা আপনাদের জমিতে কপির চারা রোপণ করেন তাহলে কিন্তু আপনাদের চারাগুলো নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই এদিকে লক্ষ্য রেখে কিন্তু আপনারা অবশ্যই কপির চারা আপনাদের জমিতে রোপণ করার চেষ্টা করবেন।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু লাউও কিন্তু সংগ্রহ করা কমপ্লিট। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বরবটি, আর একটি বস্তা কিন্তু দেখতে পাচ্ছেন পটলের। তো আমাদের দুইজন কাকু কিন্তু চলে যাবে এই সবজিগুলো নিয়ে বাড়িতে, কারণ নদীর জল কিন্তু প্রচণ্ড পরিমাণে বেশি। আর আমি কিন্তু চলে যাব আবারও সেই জমিতে, যে জমিতে কিন্তু আমরা পটল সংগ্রহ করব। আর দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে রৌদ্র কিন্তু উঠে গেল আবারও।
বন্ধুরা, আমরা হাসবো না দুঃখ করবো সেটাই বুঝতে পারছি না। আমরা কিন্তু প্রত্যেক দিন অপেক্ষা করে থাকি বিকেলের মধ্যে আমরা চারাগুলা রোপণ করে দেব, কিন্তু দুপুর 2টা বাজতে নাগাদ কিন্তু বৃষ্টি চলে আসে প্রচণ্ড পরিমাণ। তাই আজকে ভাবলাম যে সকাল সকাল কৃষি জমিতে চলে এসে কিন্তু আমরা চারা রোপণ করে দেব, কারণ আজকে কিন্তু দিনের অবস্থাটা বেশি ভালো ছিল না আর রৌদ্র কিন্তু ছিল না। আর কৃষি জমিতে আসা মাত্রই, মানে খোয়া নদীটা পার করে যখন কৃষি জমিতে পাড়া দিয়েছি, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠে গেল। তো তারপরে আমরা চিন্তা করতে পারছিলাম না আমরা কি করব কি না করব। তো তারপর আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা বরবটি পারবো আর পটল সংগ্রহ করব, কারণ এত পরিমাণ রৌদ্রের মধ্যে যদি আমাদের চারা রোপণ করি আমাদের সকল কষ্ট কিন্তু নষ্ট হবে। আর এতদিন পরিশ্রম করে আমরা যে কপির চারা তৈরি করেছি সেই সকল চারা কিন্তু নষ্ট হয়ে যাবে রোপণ করার পর। দেখতেই পাচ্ছেন মানে কি করব, হাসবো না দুঃখ করবো সেটাই আমরা বুঝতে পারছি না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বর্তমানে আমাদের বরবটি গাছের অবস্থা। আমাদের গাছের মধ্যেও কিন্তু মোজাইক ভাইরাস বা নানা ধরনের ছত্রাক ফাঙ্গাস আক্রমণ করে দিয়েছে, যার কারণে কিন্তু আমাদের গাছের অবস্থা একদম একদম খারাপ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন গাছের সকল পাতাগুলা কিন্তু একদম হলুদ হয়ে গিয়েছে, গাছগুলা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। আর গাছের মধ্যে যে ফলের যে পরিমাণ সেটাও কিন্তু অনেক অনেক পরিমাণ কমে যাচ্ছে। আর ফলের যে সৌন্দর্য সেটা আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম কিন্তু গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আর অন্যদিকে দেখতে পারবেন বন্ধুরা এই যে সিম গাছ, আশা করি আপনারা দেখতেই পারছেন আমরা কিন্তু একই জমির মধ্যে সিম চাষ ও একই জমির মধ্যে কিন্তু বরবটি চাষ করেছি, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যখন আমরা সিমের বীজ বা সিম নতুন করে চাষ করেছি তখন কিন্তু আপনাদের সঙ্গে বলেছিলাম যে আপনারা যাতে সিম চাষ করেন, কারণ গাছের পাতা হলুদ হয়ে যাওয়া যে সমস্যাটি সেটা কিন্তু সিম গাছের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন না বা দেখতে পারবেন না, যার কারণে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু অনেক অনেক মুনাফা অর্জন করতে পারবেন। তো এইদিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে বরবটি গাছ কিন্তু অনেক অনেক খারাপ হয়ে যাচ্ছে, বরবটি গাছের কোয়ালিটি কিন্তু অনেক খারাপ হয়েছে, গাছ কিন্তু একদম নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে দেখতে পারবেন সিম গাছের যে সৌন্দর্য সেটা কিন্তু বজায় রয়েছে। আপনারা কিন্তু লক্ষ্য করলেই দেখতে পারবেন একটি গাছের পাতাও কিন্তু হলুদ হচ্ছে না, একদম সবুজ একদম সুন্দর রয়েছে।
আমি কিন্তু আপনাদের সঙ্গে প্রত্যেকটি তথ্য শেয়ার করে থাকি যাতে অন্যান্য কৃষক ভাইদের মতো বা আমাদের মতো আপনাদের ক্ষতির সম্মুখীন না হতে হয়। আপনারা যারা সিম চাষ করছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের গাছের সৌন্দর্য কতটুকু পরিমাণে বজায় রয়েছে। আশা করি আপনাদের গাছের মধ্যেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যাটি, সেই সমস্যাটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারেননি। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন যাতে আপনাদের মাধ্যমে অন্যান্য বন্ধুদের কাছেও আমার ভিডিওটা পৌঁছায়। আর অবশ্যই আমার YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এতটুকু সাপোর্ট ও ভালোবাসা আমাকে দেবেন। বর্তমান সময়ে কপির চারা লাগানোটা কিন্তু অনেক অনেক কঠিন ব্যাপার। বন্ধুরা আপনারা কিন্তু কথাটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, না হলে কিন্তু অনেক অনেক ক্ষতির সম্মুখীন হবেন। তো দেখতেই পাচ্ছেন এই জমিতে কিন্তু আজকে আমরা কপির চারা রোপণ করার চিন্তা ভাবনা করেছি। এখনও কিন্তু আমাদের জমির মধ্যে কিন্তু জল লেগে আছে, আর এমন অবস্থায় কিন্তু খুব সহজেই কপির চারা রোপণ করা যায় এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু অনেকখানি জায়গার মধ্যে কপির চারা রোপণ করা যাবে এবং চারা রোপণ করার পর জল দেওয়ার যে খাটাখাটনিটা সেটা কিন্তু আর লাগবে না। কিন্তু একটি কথা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, চারা রোপণ করার পর কিন্তু অবশ্যই বৃষ্টি আসতে হবে। বৃষ্টির পরবর্তীতে যদি রৌদ্র উঠে যায় তাহলে কিন্তু রোপণ করা প্রত্যেকটি চারা নষ্ট হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা এদিকে লক্ষ্য রেখে কিন্তু আপনারা কপির চারা রোপণ করবেন এমন জমিতে। আর না হলে অবশ্যই যদি আপনাদের জমিটা শুকনো থাকে তাহলে আপনাদের জমিতে চারা রোপণ করতে পারেন। তারপর 2 থেকে 3 দিন কিন্তু গাছের গোড়ার মধ্যে জল দেবেন।
রাজকুমার বসে আছে বাহনের মধ্যে, আর পিছনে দেখতে পাচ্ছেন রাজা। সেই বাহনটি চালিয়ে কিন্তু আমরা দুজনে সমুদ্রটা পার করব।
আমাদের বাহন কিন্তু একদম বাঁধা হয়ে গেছে। এই বাহনটা দিয়ে কিন্তু আমরা এই সমুদ্রটা পার হয়ে চলে আসলাম। তো এখন রাজকুমার চলে যাবে কৃষি জমি দর্শন করতে। তো চলো চলে যাওয়া যাক কৃষি জমিতে। খুব সুন্দর পরিবেশ সকাল সকাল, আপনারাও কিন্তু দেখার অনুরোধ রইল। আর কি বন্ধুরা, আপনারা এখনো ঘুমিয়ে আছেন? রাজকুমার উঠে গেছে কৃষি জমি দর্শন করার জন্য এত সকাল সকাল, আর আপনারা এখনো ঘুমিয়ে আছেন। উঠুন উঠুন, তাড়াতাড়ি উঠুন রাজকুমারের সঙ্গে। চলুন ভিডিওটা দেখা যাক সকালবেলার পরিবেশটা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর কুয়াশা, যেটা কিন্তু সকালবেলার পরিবেশটা কিন্তু একদম দেখার মতো।
ফাইনালি কিন্তু রাজা এবং রাজকুমার মিলে কৃষি জমি থেকে লাউ সংগ্রহ করে নিলাম। পরিবেশটাকে ভালো করে উপভোগ করার পর রাজা এবং রাজকুমার মিলে চলে আসলাম সেই জমিতে যেখানে আমরা বরবটি চাষ করছি। তো দেখতেই পাচ্ছেন গাছের মধ্যে কতটুকু পরিমাণ ফসল রয়েছে। এখানে যে সবজি চাষ করা হয়েছে সেটা কিন্তু আমাদের জন্য না, সেটা কিন্তু প্রজাদের জন্য। প্রজাদের জন্য কিন্তু ফাইনালি আমরা সংগ্রহ করে নিলাম। দেখতেই পাচ্ছেন এখানে লাউ আর বরবটি চাষ করা হয়েছে। এখন কিন্তু সেই বাহন দিয়ে সমুদ্র পার হয়ে আমরা চলে যাব রাজমহলে।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগলো। ভালো লাগলো অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই অবশ্যই আমার YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতটুকু সাপোর্ট ও ভালোবাসা আমাকে দেবেন। আমার তরফ থেকে আপনাদের সকলের জন্য সবসময় থাকবে অনেক অনেক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে সকল বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি।